Big oil breakthrough, আসামের অপরিশোধিত তেল ভারতের উপার্জনকারী প্রথম রাষ্ট্র হয়ে উঠবে। অর্থাৎ the economics টাইমসের একটি রিপোর্ট অনুযায়ী oil breakthrough, Assam to become first state in India to produce and profit from crude. অর্থাৎ assam ভারতের প্রথম রাজ্য সরকার হিসেবে অপরিশোধিত তেল উৎপাদন এবং মুনাফা ভাগাভাগিতে সরাসরি অংশগ্রহণ করতে চলেছে, যা ভারতের হাইড্রোকার্বন উৎপাদনের একটি দৃষ্টান্তমূলক পরিবর্তনের কারণ হয়ে উঠবে। তো এই ভিডিওর মাধ্যমে এই বিষয়ে যাবতীয় যা যা রিপোর্ট আছে সবকিছু ডিটেলসে অ্যানালিসিস করবো আপনাদের কাছে, যেখানে এই যে অপরিশোধিত তেলের উৎস পাওয়া গেছে আসামের মধ্যে, সেই বিষয়ে যাবতীয় যা যা কমপ্লিট ইনফরমেশন সবকিছুই আমি আপনাদের কাছে এই একটি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। অর্থাৎ ভিডিওটি কিন্তু খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তার জন্য আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর এটি যেহেতু প্রথমবারের মতো কোনো রাজ্য সরকার সরাসরি অপরিশোধিত তেল উৎপাদনকারী হিসেবে কাজ করবে, সেটির জন্য কিন্তু এটি আসামের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ এর ফলে আসামের যে অর্থনৈতিক যে পরিকাঠামো সেটা আরো দৃঢ় হবে এবং আসামের মধ্যে শিল্পের একটি রেনেসা কিন্তু চলে আসবে এই পুরো বিষয়টার ফলে। তো এই বিষয়ের যাবতীয় কমপ্লিট ইনফরমেশন সবকিছু আপনাদের কাছে ডিটেলসে অ্যানালিসিস করবো, তার জন্য আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট দেখুন। আর এরকমই ইনফরমেটিভ ভিডিও বাংলাতে পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রেখে দেবেন। তো hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো সর্বপ্রথম আমরা যেটা দেখব আসামে কি হয়েছে, অর্থাৎ গত 15ই জুলাই 2025 তারিখে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেন যে আসামই ভারতের প্রথম রাজ্য হিসেবে অপরিশোধিত তেল উৎপাদন এবং এর যে মুনাফা ভাগাভাগিতে সরাসরি অংশগ্রহণ করেছে এবং এর ফলে ভারতের হাইড্রোকার্বন গভর্নেন্সের একটি দৃষ্টান্তমূলক পরিবর্তনের চিহ্ন হয়ে উঠছে। তো কি কারণে এটি বলা হচ্ছে না, আসামের মধ্যে বেশ কয়েক বছর ধরেই অপরিশোধিত তেল উৎপাদনের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন টেস্ট করা হচ্ছিল এবং তার ফলেই নামরূপ বোরহাট ওয়ান ওয়েল আবিষ্কার করা হয়, যেটি ডিব্রুগড় জেলার একটি খনন কেন্দ্র রূপে আবিষ্কার হয় এবং যেটির নাম হয় নামরূপ বোরহাট ওয়েল ওয়ান। এবং এখান থেকে কিন্তু বিশাল পরিমাণ অপরিশোধিত তেলের উৎস খুঁজে পায় এবং এই অপরিশোধিত তেলের উৎস খুঁজে পাওয়ার পর থেকেই আসামে বাণিজ্যিকভাবে হাইড্রোকার্বন কার্যকর হয়ে উঠবে। আর এই যে ওয়েলটি আবিষ্কার হয়েছে সেটিকে খনন করেছে oil India limited অর্থাৎ OIL। আর এটি একটি সরকারি মালিকাধীন জ্বালানি কোম্পানি, যারা Assam hydrocarbon and energy company লিমিটেডের মাধ্যমে আসামের একটি উল্লেখযোগ্য ইকুইটির অংশীদারিত্ব রয়েছে। অর্থাৎ এই যে পুরো বিষয়টি আসামের মধ্যে ঘটেছে এটি কিন্তু খুবই একটি ঐতিহাসিক বিষয়। কেন ঐতিহাসিক বিষয় বা কেন এই পুরো বিষয়টি ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ? কারণ প্রথমবারের মতন কোনো রাজ্য সরকার সরাসরি উৎপাদন হিসাবে এই পুরো বিষয়টিতে কাজ করছে, যেখানে এখনো পর্যন্ত ভারতের সমস্ত তেল বা গ্যাসের যে সমস্ত ব্লকগুলি রয়েছিল সেইগুলি সমস্ত কেন্দ্রীয় রাষ্ট্রায়ত্ত সংস্থা যেমন ওএনজিসি বা oil ইন্ডিয়া লিমিটেডের মতন অথবা কেন্দ্রীয় পেট্রোলিয়াম বা প্রাকৃতিক গ্যাস মন্ত্রকের নিয়ন্ত্রণাধীন বেসরকারি সংস্থাগুলির কাছে পুরো বিষয়টির লাইসেন্স প্রাপ্ত ছিল, যেখানে রাজ্যগুলি তাদের অঞ্চল থেকে অপরিশোধিত তেল উৎপাদনের উপর কেবল রয়্যালটি সাধারণত 12.5% অর্জন করতে পারত। কিন্তু আসামে এই যে অপরিশোধিত তেলের উৎসটি পাওয়া গেছে, এর ফলে আসাম এখন কেবল একটি নিষ্ক্রিয় গ্রহীতা নয়, অর্থাৎ এই যে নতুন উৎসটি পাওয়া গেছে সেখানে আসাম প্রথমবারের মতন কোন রাজ্য সরকার হয়ে সরাসরি উৎপাদনকারী হিসেবে কাজ করবে এবং পুরো লাভের যে অংশীদার সেটাকে ভোগ করবে। আর এটির মাধ্যমে কিন্তু পুরো বিষয়টি একটি নজির স্থাপন করেছে। তো এই কারণে এই যে পুরো বিষয়টি খুবই ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ। তো এই পুরো বিষয়টার মধ্যে আসাম সরাসরি কিভাবে নিজেদের যুক্ত করে ফেললো, অর্থাৎ আসাম এখানে কিভাবে এলো না 2020 সালের সমঝোতা স্মারক অর্থাৎ MOU অনুযায়ী 2020 সালে আসাম সরকার কেন্দ্রীয় সরকারের ডিসকভার স্মল ফিল্ডস অর্থাৎ DSF নীতির অধীনে অয়েলের সাথে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করে, যার ফলে আসামের AHECL কে আসামের অয়েলের ভবিষ্যতের সমস্ত তেল ক্ষেত্রে উন্নয়নের 10% অংশগ্রহণমূলক স্বার্থ অর্জনের অনুমতি দেওয়া হয়েছিল সেই সমঝোতা স্মারকের মধ্যে। আর তার মধ্যেই ছিল অনুসন্ধানের অধিকার, উৎপাদনের অংশীদারিত্ব এবং রাজস্ব ভাগাভাগির বিধান। আর এর কারণেই কিন্তু আসাম সরাসরি এই পুরো বিষয়টার মধ্যে চলে এসেছে, যেখানে বেশ কিছু বিল্ড আপ পদক্ষেপও কিন্তু নেওয়া হয়েছিল। অর্থাৎ 2021 থেকে 23 সাল পর্যন্ত আসাম তার জ্বালানি SPV এবং AHECL কে আরো শক্তিশালী করেছে। 2023-এ নামরূপে oil ইন্ডিয়া লিমিটেডের সাথে যৌথভাবে কিন্তু তারা বিভিন্ন খনন শুরু করেছে আসামের মধ্যে এবং 2024 সালে তেল ও oil হাইড্রোকার্বনের উপস্থিত নিশ্চিত করেছে এবং জুলাই 2025-এ অফিসিয়ালি ভাবে বাণিজ্যিকভাবে এই পুরো বিষয়টিকে ঘোষণা করা হয়েছে আসামের পক্ষ থেকে। অর্থাৎ এই যে অপরিশোধিত তেলের উৎসটি আসামের মধ্যে পাওয়া গিয়েছে এবং সেখান থেকে ভারতবর্ষের প্রথম রাজ্য হিসাবে আসামি উৎপাদনকারী হিসাবে কাজ করবে, সেটি কিন্তু আসামের মুখ্যমন্ত্রী hemantbiswasharma তার বিবৃতির মাধ্যমে আসাম সহ গোটা ভারতবাসীকে তার বিবৃতির মাধ্যমে কিন্তু জানিয়েছে। আর এর ফলেই আসামের মধ্যে অর্থনৈতিক বা কি কি কৌশলগত সুবিধা থাকছে, যেখানে দ্বৈত রাজস্ব মডেল রয়্যালিটি 12% যেটি রয়ে গেছিল, যেখানে AHECL এর অংশীদারিত্ব থেকে লাভ ভাগ বা লভ্যাংশের আরেকটি রাজস্ব প্রবাহ যোগ করবে। এছাড়াও আসাম এখন নিজেই এই যে পুরো অপরিশোধিত যে তেলের উৎস এবং যে তেলের বিনিয়োগকারী উভয় হিসাবেই তারা কিন্তু আয় করতে পারবে এবং এটি কিন্তু রাজ্যের অর্থনীতিতে উৎসাহ কেন্দ্রের উপর আসামের আর্থিক নির্ভরতা কমাতে সাহায্য করবে। এছাড়াও অবকাঠামো শক্তির জন্য তহবিল সরবরাহ করতে পারবে। এছাড়াও স্থানীয়ভাবে দক্ষ এবং আধা দক্ষ কর্মীদের কর্মসংস্থান সৃষ্টি হবে। এছাড়াও শক্তি নিরাপত্তা আসবে আসামের মধ্যে, যেখানে আসাম তার নিজস্ব জ্বালানি নীতি আরো ভালোভাবে পরিকল্পনা করতে পারবে, যার মধ্যে রয়েছে পরিশোধন ক্ষমতার আপগ্রেডেশন করতে পারবে। এছাড়াও আসাম নিজেরাই কৌশলগতভাবে তেলের মজুত করতে পারবে এবং গ্রিন ট্রানজিশন প্ল্যানিং অর্থাৎ সিএনজি বা হাইড্রোজেন এনার্জিকে কাজে লাগাতে পারবে। এছাড়াও কোঅপারেটিভ ফেডারেলিজম কার্যকরী করে কেন্দ্র ও রাজ্য সহযোগিতায় কিভাবে এই পুরো বিষয়টিতে জাতীয় সুবিধা বয়ে আনতে পারে তার একটি উদাহরণ কিন্তু আসাম সৃষ্টি করতে পারবে। অর্থাৎ অন্যান্য যে সমস্ত সমৃদ্ধ রাজ্যগুলি আছে যেমন রাজস্থান, গুজরাট, অন্ধ্রপ্রদেশ এবং এই সমস্ত যে রাজ্যগুলি আছে সেখানে যে জ্বালানি সম্পদ আছে সেগুলিকে অর্থাৎ সেই সম্পদে ইকুইটি অংশীদারিত্ব অর্জনের জন্য আরো উৎসাহিত করবে। আর এর ফলে কিন্তু আসামের মধ্যে যে অর্থনৈতিক পরিকাঠামো সেটি আরো বৃদ্ধি পাবে। আর এটিকে সামনে রেখেই বাকি যে রাজ্যগুলো আছে তারাও চাইবে যে তাদের যে জ্বালানি সম্পদ আছে সেখানে ইকুইটি অংশীদারিত্ব হিসাবে তারাই যাতে সরাসরি উৎপাদনকারী হিসাবে এবং সেখান থেকে সরাসরি লাভটি পেতে পারে সেদিকেও কিন্তু বাকি রাজ্যগুলো সুবিধা পেতে চাইবে। তো এই সমস্ত বিভিন্ন অর্থনৈতিক এবং কৌশলগত সুবিধা কিন্তু এই পুরো বিষয়টার মধ্যে আসে। তো এরপর আমরা দেখে নেব আসামের তেলের উত্তরাধিকার, অর্থাৎ ডিগবয় থেকে নামরূপ পর্যন্ত কোন বছর কোন কোন ঘটনা ঘটেছিল, যেখানে 1989 সালে প্রথম ডিগবয়েতে প্রথম তেল চুইয়ে পড়ার ঘটনা দেখা গিয়েছিল এবং 1901 সালে ডিগবয় রিফাইনারি চালু হয় যেটি এশিয়ার মধ্যে প্রথম, এবং 1959 সালে আসামে oil ইন্ডিয়া লিমিটেড গঠিত হয় এবং 1970 থেকে 1990 এর দশকে জাতীয়করণের ফলে আসাম কেন্দ্রের নিয়ন্ত্রণ হারায় এবং 2020 সালে অনুসন্ধানের পুনরায় প্রবেশের জন্য oil ইন্ডিয়া লিমিটেডের সাথে সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয় এবং 2025 সালে নামরূপে সাফল্য আসার ফলে এই যে অপরিশোধিত তেলের উৎস সেটিকে খুঁজে পাওয়ার ফলে এবং সেখান থেকে আসাম তেলের মালিকানা পুনরুদ্ধার করেছে। তো এরপর আসি এই যে অপরিশোধিত তেলের উৎসটি পাওয়া গেছে সেই উৎসটিকে ডিসকভার করার জন্য প্রযুক্তিগত বিবরণ কি কি ছিল, যেখানে প্রায় 3500 মিটার গভীর পর্যন্ত গিয়ে কিন্তু এটিকে ড্রিল করা হয়েছিল এবং সেখান থেকে স্যাম্পেল কালেক্ট করে সেটিকে টেস্ট করা হয়েছে এবং সেখান থেকে কিন্তু এই অপরিশোধিত তেলের উৎসটি খুঁজে পাওয়া গিয়েছে। আর এটি কোন অঞ্চলে হয়েছে, যেখানে জোন অথবা অঞ্চল হিসাবে oil বিয়ারিং ফরমেশন, যেখানে মাটির নিচে একটি বেলে পাথরের লেয়ারের মধ্যে কিন্তু এই অপরিশোধিত তেলটিকে পাওয়া গিয়েছে, যার গুণমান হচ্ছে হালকা থেকে মাঝারি অর্থাৎ light to medium sweet crude, যার সম্ভাব্য উৎপাদন প্রতিদিন প্রায় আনুমানিক হারে 50 থেকে 70 ব্যারেল অপরিশোধিত তেল কিন্তু এখান থেকে উৎপাদন হতে পারে। কিন্তু দ্রষ্টব্য হিসাবে এই যে অপরিশোধিত তেল তার বাণিজ্যিক কার্যকারিতা এখনো কিন্তু মূল্যায়ন পর্যায়ে রয়েছে। তো এই হচ্ছে ডিসকভারির প্রযুক্তিগত বিবরণ, যেখানে এই অপরিশোধিত তেল উৎপাদনের জন্য সামনে বেশ কিছু চ্যালেঞ্জও আছে, যেখানে হচ্ছে পরিচালনাগত ঝুঁকি, অর্থাৎ আসামকে এখন থেকে এই যে খননটি হয়েছে সেখানে পড়ে যাওয়া বা বিলম্ব বা মূলধন ব্যয় ইত্যাদির দায়ভাগ তাদেরকে নিতে হবে। এছাড়াও নিয়ন্ত্রক তদারকি, যেখানে হাইড্রোকার্বন পরিচালক অর্থাৎ ডিজিএইচ এবং MOPNG নিয়মের সাথে সামঞ্জস্যপূর্ণ হওয়া প্রয়োজন। এছাড়াও রাজস্ব ব্যবস্থাপনা, যেখানে তেলের আয়ের দক্ষ ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে এছাড়াও পরিবেশগত নিরাপত্তা, যেখানে আসামের তেল ক্ষেত্রগুলি জীব বৈচিত্র্যপূর্ণ এবং বন্যাপ্রবণ এলাকার অবস্থিত, সেখানে যে পরিবেশগত নিরাপত্তার যে চ্যালেঞ্জ সেগুলিকে কিন্তু সম্মুখীন হতে হবে। তো এই সমস্ত চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে আসাম সরকারকে। এছাড়াও ভবিষ্যৎ আউটলুক কি কি আছে এই পুরো বিষয়, যেখানে প্রথম হচ্ছে সম্প্রসারণ সম্ভাবনা, অর্থাৎ ভারতের প্রমাণিত উপকূলীয় তেল মজুদের 20% রয়েছে আসামে। এছাড়াও অন্যান্য সম্ভাবনা যে ব্লকগুলি আছে আসামের মধ্যে, তার মধ্যে চাবুয়া, সাদিয়া, আপার আসাম সেলফ, এই সমস্ত জায়গায় কিন্তু আরো বিভিন্ন অপরিশোধিত তেলের উৎস পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আর এই পুরো ঘটনার ফলে যেহেতু ভারতবর্ষের প্রথম তেল উৎপাদনকারী রাজ্য হিসাবে আসাম সমঝোতা স্মারক সাইন করেছিল, ঠিক একই রকম ভাবে যে সমস্ত সমৃদ্ধ রাজ্যগুলি আছে, যার মধ্যে রাজস্থান, গুজরাট, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুর মতো অন্যান্য রাজ্যগুলোও কিন্তু এই একই ধরনের সমঝোতা স্মারক চাইতে পারে কেন্দ্র সরকারের কাছ থেকে। তো এই হচ্ছে পুরো বিষয়টা। অর্থাৎ গত 15ই জুলাই 2025 তারিখে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যে ঘোষণাটি করেছিল যে আসামই ভারতের প্রথম রাজ্য হিসাবে সরাসরি অপরিশোধিত তেল উৎপাদনকারী এবং তার মুনাফা ভাগাভাগিতে সরাসরি অংশগ্রহণ করতে চলেছে, সেই বিষয়ে যাবতীয় যা যা কমপ্লিট ইনফরমেশন ছিল সবকিছু আমি আপনাদের কাছে এই একটি ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম এবং এর ফলে আসামের মধ্যে কি কি পরিবর্তন আসবে সবকিছু আমি আপনাদের কাছে এই একটি ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করলাম। আশা করি আপনাদের কাছে পুরো বিষয়টা খুবই ইনফরমেটিভ মনে হয়েছে। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করবেন। আর ভিডিওটি শেষ করার আগে যদি আপনারা এই কোশ্চেনটির অ্যান্সার জেনে থাকেন, অর্থাৎ ভারতীয় সংবিধানে তেল ও খনিজ সম্পদ বিষয়টি নিম্নলিখিত কোন তালিকার অধীনে পড়ে, এই কোশ্চেনটির অ্যান্সার যদি আপনারা জেনে থাকেন সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট সেকশনে সেই অ্যান্সারটি আপনারা মেনশন করবেন এবং যারা যারা কমেন্ট করবে তাদের কমেন্ট সেকশনেই কিন্তু আমি অ্যান্সারটা মেনশন করে দেবো। তো এই ভিডিওর মাধ্যমে এটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।